ব্যারাকপুর দুই মন্ডল যুব মোর্চার পক্ষ থেকে সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে বিতরণ করা হলো প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শিক্ষা সামগ্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Mondal দুই যুব মোর্চা কমিটির সভাপতি বিশ্বজিৎ দাসের উদ্যোগে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সুবিধাবঞ্চিত ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হলো শিক্ষা সামগ্রী। শুক্রবার আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি কমিটির সদস্য আবিষ্কার ভট্টাচার্য, ব্যারাকপুর মণ্ডল দুই যুব মোর্চার সভাপতি বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর সাংগঠনিক জেলা এবিভিপির সহসভাপতি কৃষ্ণা যাদব সহ অন্যান্যরা।
কি হচ্ছে এগুলো? প্রোগ্রাম ক্যান্সেল করে দেবো এর পরের দিন। কৃষ্ণাকে কেউ ক্রিকেটার নিয়েছিস? হ্যাঁ, নিয়েছি। ক্রিকেটার
হয়েছে তো সব পেয়েছে?
পেয়েছিস? কার দেখেন বন্ধু বান্ধব দেখেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.